বলিউডের গ্ল্যামার রানী কারিনা কাপুর খান দুই দশকেরও বেশি সময় ধরে অভিনয় দক্ষতায় দর্শকদের মুগ্ধ করে আসছেন। পতৌদি পরিবারের নবাব সাইফ আলী খানের স্ত্রী কারিনা দুই সন্তান সহ সফলভাবে সংসার ও অভিনয় দুটোই সামলাচ্ছেন। চল্লিশ পেরোয়া বয়সেও তার গ্ল্যামার ঝলকানি তরুণ হৃদয় দোল দোলাতে থাকে। এবার কারিনার নতুন প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে বলিউড মহলে। তবে এই প্রেম বাস্তবে নয়, সিনেমার পর্দায়। সূত্র জানিয়েছে, কারিনা এমন এক সিনেমায় কাজ করবেন যেখানে তার প্রেম হবে বিশ বছরের কম বয়সী এক তরুণ নায়ককে নিয়ে। সিনেমার নাম এখনও নির্ধারণ হয়নি এবং নির্মাতারা তথ্য গোপন রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে, এই সিনেমায় কারিনাকে ভূতের চরিত্রে দেখা যাবে, যেখানে তিনি তরুণী রূপে অভিনয় করবেন। গল্প লিখেছেন হুসেইন দালাল, যিনি পরিচালক অয়ন মুখার্জির সঙ্গে ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান সিনেমায় কাজ করেছেন। আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও বলিউডে এই নতুন চরিত্র নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কারিনার ভক্তরা এখন আগ্রহের সঙ্গে অপেক্ষায় আছেন কবে এই সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা হবে এবং কবে তারা তাকে নতুন রূপে দেখতে পাবেন।